তো আমাদের রিলেশনের সেকেন্ড দিনই মানে অনেক ভয়ঙ্কর একটা ঘটনা হয়ে গেছে।
আচ্ছা, সেটা রিলেশনের সেকেন্ড ডে ছিল, জাস্ট সেকেন্ড ডে।
অফকোর্স হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি বলি, আম, আর কি ওর সাথে আমার রিলেশনের ফার্স্টে অনেক ঝড় আসছে আমাদের লাইফে। দেন আর কি আমাদের ফ্যামিলি দুইজন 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 সবাই জানে, দুইজন দুইজনের সাথে কন্ট্যাক্ট একদম অফ করে দিতে বলছিল।
কি ঝড় আসছে?
দেন তারপর কি অনেক অনেক কান্নাকাটি করে দুইজন আর কি ম্যানেজ করছি সব। আমাকে তো কেউ সাপোর্টই করতেছিল না ওই টাইম, ওই আমারে বুঝাইছে, সাপোর্ট করছে। ওর পরে গিয়ে অবশেষে এখন একটু সিচুয়েশন ঠিক আছে।
আচ্ছা, সেই ঝড়ের কথা বলছো। তুমি তোমার আগের বয়ফ্রেন্ড বা তোমার বেস্ট ফ্রেন্ড যে ছিল তাকে তুমি আদর করে লম্বু বলে ডাকতা, মর্মকে তুমি আদর করে কি বলে ডাকো?
লম্বই বলি।
মর্মকেও তুমি লম্বু বলো?
হ্যাঁ সত্যি।
এটা কি ধরনের রুলস? মানে তোমার আসলে বয়ফ্রেন্ড না লম্বু লাগবে একজন, এরকম কিছু?
অফকোর্স আমার লম্বু লাগবে, মানে।
তোমার লম্বু লাগবে, মানে এখন আমরা কনফিউজ আসলে, মানে মর্মকেও লম্বু ডাকছো।
হুম।